এই সুমন, কি রে, তুই কার লগে কথা কস?
মন্দিরে একজন আছে, তাই স্যারের ক্ষতি করব না।
কি আছে এখানে? কার কথা বলস?
বউ,
স্যার আপনি?
সন্ধ্যা হয়ে এলো, চলো এবার যাওয়া যাক। হুম সুমন চলো, এসো এসো।
এই সুমন, চল বাড়ি যাই।
কালকে আমার খুব ইচ্ছা এখানে নৌকা ভ্রমণ করা। এখানে কি কোনো সুন্দর জায়গা আছে যেখানে নৌকা ভ্রমণ করা যাবে? হুম, বাহ, তুমি কি কাল নিয়ে যাবে?
হুম।
হ্যাঁ, আহ thank you.
হুম।
ঠিক আছে সুমন, বাসার দিকে যাও, যাও।
সাবধানে বাড়ি যাইস, হ্যাঁ যা।
কই আসিলি বাপ? আমি সারা গেরাম তোরে খুঁজা বেড়াইছি। কারা এনে কি জানি একটা আইছিল, এমন ভয় পাইছিলাম। পরে যখন বুঝছি, আমিও কি ডরাই নাকি, আমিও দৌড়াইনি দিছি। বাপরে, তুই না মুরগি সালন পছন্দ করস? সবুজ গো বাড়ি থেকে মুরগির সালন নিয়ে আসছি। হ, মুখটা তো বেজার কেন? আগে তো তুই সারাক্ষণ কত কথা কইতি, আমার লোকে বইয়া গল্প করতি, দুষ্টামি করতি। এখন আর এখন যে তোর কি হইল, কথা কইলে কথার কোনো উত্তর দেস না। মায়ের আর ভাল লাগে না, না? হুম, যা ঘরে যা, আমি সালুন লই আইতাছি।